আজকে হচ্ছে যে আমি একদম রেস্টুরেন্টের স্টাইলের মোমো রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I am Toyba, welcome back. তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি হচ্ছে যে এখানে চা খাইতে খাইতে হঠাৎ করে আমার মনে পড়ে যে পরশুদিন যে আম্মুর সাথে বাইরে গেছিলাম, তখন যে আম্মু মোমো খাওয়াইছিল, আর এই মোমো খাওয়ানোর কথা মনে পড়ে আমার এখন হচ্ছে যে আবার মোমো খাইতে ইচ্ছা করতেছে। তাই ভাবলাম যে চাটা খেয়ে এখন হচ্ছে যে মোমো বানাবো। তো যেই কথা সেই কাজ, আমি হচ্ছে যে এখন মোমো বানাতে এসে পড়ছি। তো এখানে হচ্ছে যে আমি মোমো বানাতে ফার্স্টে এখানে আটাটা নিয়ে নিব, কারণ ওই যে মোমো বানানোর শিটগুলো যে তৈরি করব এটার জন্য হচ্ছে যে আগে থেকে আটাটা ভালো করে ডো করে রেখে দিব। তো এখানে হচ্ছে যে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। আমি যেহেতু পারি না কিছুই আর কি, আমি পরিমাণটা বুঝি না, পরিমাণটা আপনাদেরকে বললামও না। আপনারা হচ্ছে যে মোমোর যে শিট বানাবেন তার জন্য যতটুকু কাই লাগে ততটুকু হচ্ছে যে পরিমাণ আটা নেবেন। তো তারপর হচ্ছে যে আমি আটার এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এখন হচ্ছে যে আমি নর্মাল পানি দিয়ে আটাটাকে, মানে অল্প অল্প পানি দিয়ে আটাটাকে ডো করে নেব। যারা নতুন তারা তো ভাই অল্প অল্প পানি দিয়ে ডো করা লাগবে। আমি হচ্ছে যে আটা ডো করতে পারি না ভালো করে, মানে পরিমাণ বুঝি না যে কতটুক আটাতে কতটুক পানি লাগবে, তাই হচ্ছে যে আমি এখানে অল্প অল্প দিয়ে হচ্ছে যে আটাটাকে ডো করে নিতেছি। কিন্তু আমি সবকিছু পারি না ঠিক আছে, সবকিছুর পরিমাণ বুঝি না ঠিক আছে, বাট আমি যখন একটা কিছু তৈরি করি সেটা যখন কেউ খায় তখন কেউ কখনো বিশ্বাসই করতে চায় না যে এটা আমি ফার্স্ট টাইম তৈরি করছি। তারা মনে করে এটাতে হয়তো বা আমি এক্সপার্ট। হ্যাঁ, এরকমই, কারণ আমার হাতের রান্না মশলা দিলে অনেক মজা, মানে যেটাই আমি বানাই, যে মোমো বানাই বা নুডলস বানাই, যেটাই বানাই অনেক মজা হয়। ফার্স্ট টাইম বানাই এত সুন্দর হয়, এত মজা হয়, মানুষ মনে করে যে আগে মনে হয় 10-12 বার আমি বানায় রাখছি। আটাটা হচ্ছে যে এখন ভালো করে ডো করা হয়ে গেলে আটাটা হচ্ছে যে আমি 15 মিনিট রেখে দিব রেস্টে। তো 15 মিনিট রেস্টে রাখার আগে আটাটার উপরে হচ্ছে যে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নেবেন। এই যে দেখেন আমার ডোটা কত সুন্দর হয়েছে, মানে নিজে ডো কইরা নিজে হচ্ছে যে ফ্যান হয়ে যায়। মানে আমি এরকমই, যখন যে জিনিসটা আমি করি সুন্দর হইলে আমি নিজেরটা নিজেই ফ্যান হয়ে যাই। তো ডোটাকে হচ্ছে যে সাইডে রেস্টে রেখে এখন হচ্ছে যে আমার মোমোর পুরের জন্য কি কি লাগবে সেটা হচ্ছে যে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে যে বরবটি আর গাজর আম্মু কেটে ফ্রোজেন করে রেখে দিছিল, তো সেগুলো লাগবে। আর এখানে হচ্ছে যে মুরগির মাংস, মানে ব্রেস্ট পিস গুলা নিছি, কোনো হাড্ডি নাই, হাড় ছাড়া মাংস নিছি। তো মাংসগুলোকে এখন হচ্ছে যে কিমা করে আনছি। সাথে হচ্ছে যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। তো এই পেঁয়াজ কুচি আর মরিচ কুচি হচ্ছে যে আমি কিমা করার মাংসটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখন আরো যা যা অ্যাড করব এই মাংস কিমাতে সেগুলো সব দিব, তাই আর কি দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে যে সে ফ্রোজেন করা গাজর আর বরবটি দিয়ে দিলাম। আমি হচ্ছে যে এখানে যতটুকু মাংস নিছি ঠিক আমার পরিমাণ অনুযায়ী সবকিছু দিব, আপনারা হচ্ছে যে আপনাদের পরিমাণ অনুযায়ী সবকিছু দিবেন। যেহেতু আমি নতুন রাঁধুনি তাই আর কি আপনাদেরকে বললাম না, যারা যারা নতুন রাঁধুনি আছেন তারা তারা নিজেদের আন্দাজ মতো দিয়ে নেবেন। তো এখন হচ্ছে যে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা, তারপর দিয়ে দিব হচ্ছে যে পরিমাণ মতো লবণ। আর লবণটা আপনারা হচ্ছে যে আন্দাজ করে একটু কম দিবেন, কারণ যেহেতু এখানে সয়া সস দেওয়া লাগবে তাই লবণের পরিমাণটা আমি একটু কম দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে এখানে 1 চা চামচ আর হাফ চা চামচ সয়া সস দিয়ে নিয়েছি।
এখন হচ্ছে যে সবগুলোকে এই কিমা মাংসের সাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব, যেন কোনো জায়গায় বাড়তি না থাকে। একদম হাত দিয়ে চটকে চটকে কেসলে কেসলে মাখিয়ে নেবেন, বেশি ঢং করতে যাবেন না। মনে রাখবেন আপনি একজন বাঙালি। তো আমি হচ্ছে যে বাঙালি, তাই হাত দিয়ে একদম কষলে কষলে মাখিয়ে নিচ্ছি। তো এই যে এখানে হচ্ছে যে আমার মাখানো শেষ, আর আমি ওখানে হচ্ছে যে তাওয়াতে একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। সেই গরম তেলটা এখন হচ্ছে যে এই কিমা মাংসের উপরে ঢেলে দিব। আর এই কাজটা খুবই সাবধানে করবেন, আপনার পাত্রটা যেন এরকম হয় যেটা গরম জিনিস সহ্য করতে পারে, এরকম একটা পাত্র নিয়ে নেবেন, না হলে কিন্তু তেল একদম ছিদ্র হয়ে একদম বাইরে পড়ে যাবে। তারপর তেলটা দিয়ে কিন্তু সাথে সাথে চামিচ দিয়ে লাড়াচাড়া করে সেই কিমা মাংসের সাথে একদম ভালো করে মাখিয়ে নেবেন, মানে যেমনটা আমি মাখিয়ে নিছি আর কি। তারপর হচ্ছে যে সেই ডোটাকে যে রেস্টে রেখেছিলাম সেটা দিয়ে এরকম একটা যেরকম মানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানচিত্র মতো একটা রুটি করে নেবেন বড় করে। করে তারপর এরকম একটা স্টিলের গ্লাসের মুখ দিয়ে চাপ দিয়ে মোমো শিটের মতো সাইজ করে কেটে নেবেন। এই দেখেন আমার মোমোর শিটগুলো কত সুন্দর হয়েছে ভাই, আমি নিজে দেখেই হচ্ছে যে বারবার নিজের ফ্যান হয়ে যাচ্ছি। মানে কেমনে কেমনে আমি এত সুন্দর সুন্দর করে মোমো শিট বানাইলাম, আমার এখন বিশ্বাস হচ্ছে না। তো এখন হচ্ছে যে মোমো বানানোর পালা। তো মোমোর যে শিটগুলো আছে এটার ভিতরে হচ্ছে যে পুর দিয়ে দিব পরিমাণ মতো দিয়ে, তারপর হচ্ছে যে এখন মোমোর শেপটা দিব। দেখেন আমি যে মোমো শেপটা দিতেছি এটা হচ্ছে যে একদম নর্মাল আর সহজ মোমো শেপ। আর দেখতে এখন সুন্দর না লাগলেও যখন হচ্ছে যে মোমোটা হয়ে যাবে তখন কিন্তু দেখতে সুন্দর লাগে। আর আমি কিন্তু এতটাও ভালো করে বানাইতে পারি না, যদিও মোমোর শেপ দিতে পারি না এত ভালো করে। আপনারা হচ্ছে যে আপনাদের মন মতো মোমোর শেপ দিয়ে নিবেন, আমার মতো যে দেওয়া লাগবে মোমোর শেপ এমন কোনো কথা না। আর কেউ হচ্ছে যে আমাকে অপমান করবেন না, কারণ আমি হচ্ছে যে ভালো করে মোমো শেপটা দিতে পারি না, তাও যতটুক দিছি ভাই আলহামদুলিল্লাহ। দেখেন এটা কিন্তু তাও আগেরটার থেকে একটু সুন্দর হয়েছে। তো এভাবে হচ্ছে যে মোমো শিটের ভিতরে পরিমাণ মতো পুর ভরে আপনাদের যেমন ইচ্ছা তেমন শেপ দিবেন। তো আমি হচ্ছে যে বাকিগুলো অফ ক্যামেরা থেকে বানিয়ে আনি। এই যে আমি হচ্ছে যে বাকিগুলো বানায় ফেলছি, দেখেন কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। জানি যদিও আমার মোমোর শেপটা হচ্ছে যে সুন্দর হয় নাই, বাট যাও হইছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে হচ্ছে যে আমার মোমোর পুর আর ডো আরো আছে, তো এগুলো হচ্ছে যে বানাবো। আর এগুলাকে হচ্ছে যে এখন স্টিম বসায় দিব, আর ওগুলাকে হচ্ছে যে বানায় ফ্রোজেন করে রেখে দিব ডিপে। কারণ এই যে আমার হচ্ছে যে হুটহাট করে এমনি মোমো খাইতে ইচ্ছা করে, তো ডিপে ফ্রোজেন করে রেখে দিব, যখন খাইতে ইচ্ছা করবো জাস্ট এভাবে সিদ্ধ দিয়ে খেয়ে ফেলবো। এখন আমি হচ্ছে যে মোমোটাকে স্টিম করার জন্য ফার্স্টে একটা পাত্রে পানি দিয়ে পানিটাকে একটা বলক আনায় আনবো। তারপর হচ্ছে যে এখন মোমোগুলোকে দিয়ে দিব স্টিম হওয়ার জন্য। আপনারা হচ্ছে যে যখন মোমোটা দিবেন স্টিম করার জন্য অবশ্যই ফাঁকা ফাঁকা করে দিবেন। আমি হচ্ছে যে ফার্স্টের দিকে ফাঁকা ফাঁকা করে দিয়ে এখন দেখেন একটা আরেকটার সাথে লাগিয়ে দিছি। এভাবে মোমো যদি ফাঁকা ফাঁকা করে না দেন তাহলে কিন্তু উঠানোর সময় হচ্ছে যে মোমো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন হচ্ছে যে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে আমার মোমো হচ্ছে যে 20-15 মিনিট পরে হয়েও গেছে। দেখেন কত সুন্দর ফুলে গেছে, দেখছেন ছোট ছোট হইলেও কিন্তু মোমোগুলো যখন স্টিম হয় তখন কিন্তু ফুলে এভাবে তাম্বুস তাম্বুস হয়ে যায়। দেখেন কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে যে খাওয়ার পালা, দেখতেই কত সুন্দর লোভনীয় লাগতেছে। আর এই যে দেখেন, আমি কিন্তু মোমো সসটা বানাইতে পারি না, একবার বানাইছিলাম মজা হয় নাই। তো এখন আমি হচ্ছে যে জাস্ট টমেটো সস দিয়ে এটা খাবো। তো এই যে আমার তর সইতেছে না মোমো দেখা, যেহেতু অনেক খাইতে ইচ্ছা করতেছিল, আমি খাইতে বসে গেছি। আপনারা হচ্ছে যে আমার চেহারা ইগনোর করবেন, কারণ মোমো বানায় আমার একদম চেহারার হাল বারোটা বেজে গেছে ঘেমে টেমে। তো যাই হোক, এখন মোমো যে খাইতেছি, এখন মোমোর টেস্টের কথা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন ভিতরের পুর, ও মাই গড, যেহেতু নিজে বানাইছি একদম পুর ভিতরে ভইরা ভইরা দিছি, কিপটামি করি নাই। সত্যি কথা বলতে এই মোমোর টেস্ট এত মজা হয়েছে, এত মজা হয়েছে যে পুরো রেস্টুরেন্টের মোমোর সাথে আমার মোমো টক্কর দিতে পারবে, অনেক মজা হয়েছে। এখন আপনারা হয়তো বলবেন নিজের রান্না নিজে খাই বলে মজা হয়েছে। না ভাই, এটা শুধু আমি একলা খেয়ে বলি নাই মজা হয়েছে, আমার আম্মু টেস্ট করছে। আর আমার আম্মু হচ্ছে যে এরকম একটা মানুষ যে তার কাছে যদি কারো হাতের রান্না মজা না লাগে তাহলে সে ডাইরেক্ট তার সামনে বলে দেয় যে তোর হাতের রান্না বা তোমার হাতের রান্না একদমই মজা হয় না। আর যদি মজা হয় তাহলে আম্মু হচ্ছে যে বলে যে না, রান্নাটা মজা হয়েছে। আমার আম্মু হচ্ছে যে ডিরেক্ট শর্টকাট সত্যি কথা বলে সবসময়। আর সেই আমার আম্মুই হচ্ছে যে আমার হাতের এই মোমোটা খেয়ে বলছে যে না, অনেক মজা হয়েছে। যদি মজা না হইতো তাহলে আমার আম্মু ডাইরেক্ট আমাকে বলে দিত যে একদমই মজা হয় নাই। আসলে আমার হাতের মোমোটা অনেক মজা হয়েছে। আপনারাও যদি আমার এই মোমো রেসিপি দেখে সেম টু সেম ট্রাই করেন তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনাদের মোমো এরকম মজা হবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর যদি আমার এরকম রেসিপির ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। টাটা।